আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে রাত্রেবেলা আমাদের সরাইল বিকাল বাজার থেকে লাইভে চলে আসলাম। আপনাদের ভাই Yeasin Bhai। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের সরাইল বিকাল বাজারে রাত্রের বেলা কেমন দেখা যায় আজকে আমি দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন রাত্রের বেলার দৃশ্যগুলো। এই দোকানটা এখন লাগাচ্ছে মশলার দোকান। জাকির সাদিও দেখেন আলহামদুলিল্লাহ সবজির দোকানগুলো দেখেন, সবজি পিচ্চা শেষ, প্রায় অনেকেই শেষ করে বলছে। কি লাগবে ভাইয়া? আলহামদুলিল্লাহ এই মাত্র এশার নামাজ পড়ে আসলাম। তাও কিটা এশার নামাজ পড়ে আসলাম। এখন দেখছেন রাত্রেবেলা সবজি তো প্রতিদিনের সবজি প্রতিদিন বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ। আমাদের সরাইল বিকেল বাজারে রাত্রেবেলা সবজি মোটামুটি শেষ হয়ে যায়। এই যে দেখেন পাতিগুলো সবজিগুলো শেষ, ঠিক আছে। আবার কালকে সকালে ইনশাল্লাহ সবজিগুলো নেওয়া হবে। আশা করি সকলেই সকলের পাশে থাকবেন ইনশাল্লাহ, দোয়া করবেন, সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ। দেখেন আমাদের আলহামদুলিল্লাহ আমাদের সরাইল বিকাল বাজারে ওই শালা কি মারতেছে, ভরে গেছে রে, ভরে গেছে গা। আরে মুসের বস্তাটা ভরে গেছে। মামো ভেন্ডি বাবা বেড়া ভাতটা তাহলে তো না, বেড়া ওই তাহলে তো না, কারে টানছে জাকির চা দিয়ে একটা হয়েছে নি, চাটা খাইলে আলহামদুলিল্লাহ। আমার প্রিয় বন্ধুরা, সকলে আশা করি ভালো আছেন। আর নতুন বন্ধুরা হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করে দিবেন। হুজুর কি লাগবো? এই যে চা এসে গেছে, চা খাবো।
আমার দোকানে এখন আছে কাঁকরোল আর মুখি। এই যে দেখেন ভালো মুখি আছে, অনেক ভালো খাইছি আজকে, ভালো লাগছে। কাঁচামরিচ, পটল, ধনিয়া। মুখিটা মাশাআল্লাহ এখন নতুন অবস্থা, অনেক সুন্দর আর মুখিটা অনেক ভালো। আমি আজকে নিজে খাইছি, মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে এই মুখিটা। আচ্ছা, মুখিটা অনেক সুন্দর আর নতুন অবস্থা মুখি এত ভালো হয় না, ইনশাল্লাহ আমার মুখিটা ভালো হয়েছে ইনশাল্লাহ, অনেক অনেক ভালো লাগছে। নতুন বন্ধুরা হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন। আমার প্রিয় বন্ধুরা দেখেন আমার সরাইল বিকাল বাজারটি দেখেন, এখন তো রাত্রেবেলা না, সবজি মোটামুটি শেষ হয়ে গেছে, আবার সকালবেলা সবজিগুলো লওয়া হবে। দেখেন মোটামুটি সবজি শেষ, ঠিক আছে। কালকে সকালবেলা আবার সবজি লওয়া হবে। মোটামুটি 10টা পর্যন্ত আমাদের বাজার খোলা থাকে, 10টার পরে আর কোনো দোকান খোলা থাকে না। 9টার পর থেকে একে একে দোকান লাগানো আরম্ভ করে, 10টা ভিতরে শেষ। আলহামদুলিল্লাহ আমাদের সরাইল বিকাল বাজারটি দেখেন অনেক অনেক সুন্দর আমাদের সরাইল বিকাল বাজারটি। আমার প্রিয় বন্ধুরা নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক করে দিবেন। স্ক্রিনের উপর ডবল ট্যাপ ট্যাপ করলে লাইক হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই। দারাজ দাসা বাইরে করা করা
করাবো করাবো তো বাচ্চা
করা দিকে দিলা বাইরে 1 কেজি, 1 কেজি দিকে দিলা ভাই। কিতা বিচারো করলা ভাই আসিল তো শেষ হয়েছে, আমার কাছে আসিল, সামনে আছে ওই যে ওই যে ওই করলাটি ভালো, ওই টাটকা। এ করলা দে
কারণ কত ভাই?
ভাই, কারল নিঙ্গে না 50 টাকা, 50 টাকা কমাই তো দাদা ভাই।
হ্যাঁ, কম কিতা? কম মে কয়ালাই দুধ ধরে নিয়ে নিলাম, আধা কেজি নেই, 1 কেজি নেই,
কতলা 1 কেজি নিলে 5টা টাকা কমলাম লইলে
বাড়িতে 40 টাকা খাড়ি চা।
40 টাকা চাও কিতা কম।
হ্যাঁ ভাই, আমি লইতেছি। আর তো ভাই ফ্রুট আছে।
স্পোর্ট তো থাকবো আমরা ক্যারেট দানে
না না না, কুকের কুকের।
এডি লইন না, এডি লইন না, আমরা তো বিচারা পাইতেন না, এলেগে তো বুঝলাম দি দোহন স্পোর্ট আছে, আপনি এডি লইন না, দোহন স্পোর্ট আছে দেখেন আপনি স্পোর্টটা নামাইলেন।
আচ্ছা, তো যে এই যে দেখুন স্পোর্ট সারা দিল, স্পোর্ট দিল লাগতো না, ঠিক আছে? স্পোর্ট দিছি কত?
1 কেজি দিলাই।
1 কেজি, 1 কেজি। আপনি এটি লইতে আর আধা ঘন্টা সময় লাগবে, তারপরে এই যে বাচ্চা ভাই নিলে।